এই 5 রাশির উপর ভগবান শ্রীরামের আশীর্বাদ থাকে সর্বদাই। জীবনের সকল দুঃখ কষ্ট দুর্দশা থেকে মুক্তি পায় এই 5 রাশির মানুষেরা। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি ভিডিওটি বুঝতে পারবেন, ভিডিওটি ভালো লাগবে। যারা রামের ভক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শ্রীরাম এই কমেন্টটি করতে ভুলবেন না। ভগবানের কৃপায় আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হবে। আমরা 22শে জানুয়ারি দেখলাম এক বিশেষ দিন। 22শে জানুয়ারি রাম জন্মভূমি অযোধ্যায় উদ্বোধন হলো নবনির্মিত রাম মন্দির। এই দিনে রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শাস্ত্রমতে শ্রীরামচন্দ্র হলেন বিষ্ণুর সপ্তম অবতার। অধর্মের বিনাশ এবং ধর্মস্থাপনের উদ্দেশ্যে এই ধরাধামে অবতীর্ণ হন তিনি। ভক্তি ভরে ভগবান শ্রীরামের আরাধনা করলে জীবনে অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। ভক্তের ভক্তিতেই তিনি সন্তুষ্ট। সকল ভক্তের দুঃখ কষ্ট দূর করেন। জীবনের খারাপ প্রভাব থেকে সকলকেই বিপদমুক্ত রাখেন। জ্যোতিষমত অনুসারে বলা হচ্ছে কোন কোন রাশির উপর শ্রীরামচন্দ্রের কৃপাদৃষ্টি থাকবে, এদের জীবনের কোনো খারাপ প্রভাব তৈরি হবে না। জেনে নিন কোন কোন রাশির জীবনে ভগবান রামের আশীর্বাদ থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। প্রথমে আমরা দেখে নেব কর্কট রাশি। জ্যোতিষ গণনা অনুসারে ভগবান শ্রীরামের প্রিয় রাশি হল কর্কট। ভগবান রামের আশীর্বাদে এনাদের জীবনের সকল দুঃখ কষ্ট যেমন দূর হবে, কর্মজীবনের বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। যারা হাজারো চেষ্টা করে কর্মজীবনে উন্নতি লাভ করতে পারছেন না, কর্মজীবনে একের পর এক সমস্যা লেগেই চলেছে, আপনারা এখান থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন।
আপনার জীবনে নাম খ্যাতি যশ বাড়বে। এই সময় দেখবেন একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার জীবনে চরম উন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে। এমনকি দীর্ঘদিন ধরে যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন, আপনারা এখান থেকে অনেকটাই মুক্তি পাবেন। আপনার শারীরিক উন্নতি হবে, যার ফলে খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি নিজেই করতে পারবেন ভগবান রামের আশীর্বাদে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনাতেও আপনার উন্নতি হবে, আপনার কেরিয়ারে উন্নতি হবেই হবে। প্রত্যেকটা পরীক্ষায় সফলতা পাবেন, যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। যাই হোক, এবার অপর দিকে দেখে নেব মিথুন রাশি। যারা এই সময়ে কোনো জায়গায় বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, এমনকি নতুন ব্যবসা করবেন বলে চিন্তাভাবনা করছেন, অবশ্যই আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করুন কিংবা নতুন ব্যবসা করার যে চিন্তা ভাবনা নিয়েছেন আজ থেকেই লেগে পড়ুন। দেখবেন আপনি আপনার কর্মজীবনে অবশ্যই সফল পাবেন। এই সময়ে আপনি কোনো পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন যা আপনার কল্পনাতেই ছিল না। আপনার জীবনে নাম খ্যাতি যশ বাড়বে। একে অপরের বিপদে আপদে পাশে দাঁড়াবেন, যার ফলে আপনার সমাজে নাম খ্যাতি যশ ছড়িয়ে পড়বে। তাই চিন্তার কোনো কারণ নেই। ভগবান শ্রীরামের কৃপায় আপনার আগামী দিনটা খুবই ভালো কাটবে। যারা একটুতেই ভেঙে পড়ছেন, ভাবছেন জীবনে আর কিছু হবে না, চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন, যার ফলে আপনার আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। মীন রাশি। মীন রাশির অধিপতি হল বৃহস্পতি, যার ফলে আপনার জীবনে বৃহস্পতির আশীর্বাদ থাকবে। শ্রীরামচন্দ্রের আশীর্বাদে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে। এই সময়ে আপনার খরচ একদমই কমে যাবে। এর পাশাপাশি বিভিন্ন দিক থেকে আর্থিক সমাগম ঘটবে, যার ফলে দেখবেন আপনার জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে।
এই সময়ে বলা হচ্ছে আপনার শত্রুরাও বন্ধুত্বে পরিণত হবে, আপনাকে সাহায্য করবে। এমনকি বলা হচ্ছে যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করছেন বা করেছেন, এই সময়ে আপনার জন্য অত্যন্তই ভালো খবর। এর পাশাপাশি আপনি এই সময় দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। ভ্রমণে আপনার উন্নতি হবে। স্বাস্থ্যের পক্ষেও এক দারুণ সুখবর পেতে পারেন। তাই বলা হচ্ছে ভগবান শ্রীরামচন্দ্রের কৃপায় আপনার আগামী দিনের যে বিপদ বা খারাপ সময় সর্বদাই বিপদমুক্ত থাকবে। খুব সহজেই আপনি আপনার জীবনের প্রতিটা দিনকে ভালোভাবে কাটাতে পারবেন। তাই যারা শ্রীরামচন্দ্রের ভক্তরা আছেন অবশ্যই ভগবান শ্রীরামের পুজো করুন নিষ্ঠাভাবে, ভক্তি ভরে। এবার অপর দিকে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হলেন শনিদেব, আর শনিদেব হচ্ছেন ন্যায় ও কর্মের দেবতা। ভগবান রামের কৃপায় এবং আপনি যদি আপনার নিজের পরিশ্রমের উপর জোর দেন, তাহলে দেখবেন আপনার জীবনের সাফল্য কেউ আটকাতে পারবে না। আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন খুব সহজেই। এই সময় বলা হচ্ছে আপনার একটু সমস্যা দেখা দিতে পারে রাস্তাঘাটে, তাই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত একটু বিপদের মুখে আপনি পড়তে পারেন। এবার দেখে নেব তুলা রাশি। আপনি যে সমস্ত মামলা, মোকদ্দমা বা জটিল সমস্যার মধ্যে পড়েছেন, কঠিন পরিস্থিতির মধ্যে মনে হচ্ছে আপনার জীবন চলছে, দেখবেন খুব সহজেই এই জটিলতা কেটে যাবে। এমনকি বলা হচ্ছে আপনি যদি ধার্মিক প্রকৃতি ও সমাজমূলক সেবায় যে সমস্ত কাজে জড়িয়ে গেছেন, আপনার সামাজিক প্রতিষ্ঠানের মধ্যে আছেন, অবশ্যই সেখানে ভালো সুযোগ আসবে বা সামাজিক দিক থেকে আরও ভালো ধরনের কাজ করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। মানুষের বিপদে আপদে পাশে থাকবেন, এর ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। দেখবেন ভগবান শ্রীরামের আশীর্বাদ আপনার জীবনে সর্বদাই থাকবে। তাই আপনি যদি একজন তুলারাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার নাম। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।